ডিলেট হওয়া জিমেল, পুরাতন জিমেল এবং হারানো জিমেল কিভাবে রিকভারি করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওটিতে। আপনার যদি কোনো কিছুই না থাকে, জিমেল পাসওয়ার্ড কোনো কিছু যদি মনে না থাকে, তারপরেও কিন্তু আপনার হারিয়ে যাওয়া এবং পুরাতন জিমেল আপনার ফোনে লগ ইন করে নিতে পারবেন। আর কিভাবে কাজগুলো করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওটিতে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাই আপনার হারানো এবং ডিলিট হয়ে যাওয়া জিমেল ফিরিয়ে পাওয়ার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের জিমেল অ্যাপটি ওপেন করবেন। যখন জিমেল অ্যাপ ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা উপর দিকে লক্ষ্য করলে থ্রি লাইন অপশান দেখতে পাবেন, এই থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে এখানে নিচে সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে নিচে অ্যাড অ্যাকাউন্ট অপশান আসবে, এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। যখন আপনি অ্যাড অ্যাকাউন্ট ক্লিক করবেন, এক উপরে গুগল অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে গুগল এই অপশানের উপর ক্লিক করবেন। গুগল এই অপশানের উপর ক্লিক করলে আপনার ফোনের পিন লক, প্যাটার্ন লক যেটা আছে সেটা চাইবে, এখান থেকে দিয়ে দিবেন। তারপরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যেহেতু আপনি ডিলিট হওয়া হারানো জিমেল ফিরে আনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনি যেহেতু জিমেল অ্যাকাউন্ট জানেন না, সেক্ষেত্রে এখান থেকে ফরগেট জিমেল যেটা দেখতে পাবেন, এই ফরগেট জিমেলের উপর ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ফরগেট জিমেলের উপর ক্লিক করবেন, এখানে আপনাকে ফোন নম্বর দিতে বলবে। আপনি আপনার ফোন নম্বর দিয়ে দিয়ে দিবেন। যে ফোন নম্বর দিয়ে আপনি জিমেল অ্যাকাউন্টটি খুলেছিলেন ঠিক সেই ফোন নম্বরটি এখানে আপনি দিয়ে দিবেন। আমি ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে ফোন নম্বর দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন, এখানে আপনাকে আপনার নাম, যে নাম দিয়ে জিমেল অ্যাকাউন্টটি খোলা ছিল সেই নাম দিতে বলবে। এখানে আপনারা সেই নামটি দিয়ে দিবেন। অর্থাৎ আপনি যে নাম দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্ট খুলেছিলেন ঠিক সেই নামই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। আমি নাম দিয়ে দিচ্ছি। যখন এখান থেকে নাম দেওয়া হয়ে যাবে, এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু পরে আপনাকে দেখাবে যে আপনার নাম্বার দিয়ে কতগুলো জিমেল অ্যাকাউন্ট খোলা আছে। এখন আপনি যে কাজটি করবেন, এই জিমেল অ্যাকাউন্টে যেটা রিকভারি করতে চাচ্ছেন সেই জিমেলটি এখান থেকে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার আছে, এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখান থেকে রিকভারি জিমেল লিখে সার্চ করবেন। তাহলে এখান থেকে প্রথম যে লিঙ্কটি আসবে, এই প্রথম এই লিঙ্কটি ওপেন করবেন। একটু নিচের দিকে এখান থেকে চলে আসবেন। তাহলে ফরগেট your password এর নিচে একটা অপশান দেখতে পাবেন গ্রিন কালার, এখান থেকে এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যে জিমেল অ্যাকাউন্টে লিখে নিলেন, যে জিমেল অ্যাকাউন্টে রিকভারি করতে চাচ্ছেন সেটা এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন দেখতে পাচ্ছেন welcome back দেখাচ্ছে। আর এখানে আপনাকে বলতেছে আপডেট পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ড চেঞ্জ করতে আপনাকে বলতেছে। আপনি নেক্সট বাটনে না ক্লিক করে ডাইরেক্ট এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পাসওয়ার্ড আগে ছিল সেটা যাই থাক না কেন, এখন নতুন করে এখান থেকে আপনার পাসওয়ার্ড দিয়ে নেবেন। দুটা বক্স দেখতে পাবেন, প্রথম বক্স এবং দ্বিতীয় বক্সে সেম পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে জিমেল অ্যাকাউন্টটি আপনি পরবর্তীতে ব্যবহার করতে পারবেন।